এলিজাবেথান যুগ ইংরেজি সাহিত্যের ইতিহাসে এমন এক সময় যার মতো আর কিছু আসেনি। শেক্সপিয়ারের এই যুগে সাহিত্য এমন এক উচ্চতায় পৌঁছেছিল যে একে স্বর্ণযুগ বলা হয়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে জন্ম নেয় এমন একটা স্বর্ণযুগ? চলুন আজ আমরা ঠিক এই ব্যাপারটাই খুঁজে দেখি।
এই যে একটা সৃজনশীলতার বিস্ফোরণ, এটা কি শুধুই শেক্সপিয়ারের মতো একজন মহিরুহের কারণে ঘটেছিল, নাকি এর পেছনে ছিল এমন কিছু সামাজিক আর ঐতিহাসিক শক্তি যা পুরো একটা প্রজন্মকে একসঙ্গে নাড়া দিয়েছিল? আসুন এই রহস্যটাই আজ ভেদ করা যাক।
দেখুন, এই যুগের মূলে ছিল দুটো বিশাল শক্তির এক অদ্ভুত সংঘাত। একদিকে ছিল রেনেসাঁস, যা মানুষকে তার নিজের অসীম সম্ভাবনা নিয়ে ভাবতে শিখিয়েছিল, পুরনো জ্ঞান বিজ্ঞানের দরজা খুলে দিয়েছিল। আর অন্যদিকে ছিল রিফরমেশন, যা মানুষের ভেতরের আধ্যাত্মিক বিশ্বাস আর জাতীয় পরিচয়কে একেবারে নতুন করে জাগিয়ে তুলেছিল। এই দুই বিপরীতমুখী স্রোতের ধাক্কাতেই তৈরি হয়েছিল এক অবিশ্বাস্য রকমের গতিশীল সাংস্কৃতিক পরিবেশ।
এই সময়টাকে একটা ফুটন্ত কড়াইয়ের সাথে তুলনা করা যেতে পারে, যেখানে নানা রকম উপাদান একসঙ্গে মিশে এমন কিছু একটা তৈরি করছিল যা ছিল সম্পূর্ণ নতুন আর শক্তিশালী। চলুন দেখি সেই উপাদানগুলো ঠিক কি কি ছিল। ব্যাপারটা বুঝতে হলে আসুন একটু টাইমলাইনের দিকে তাকাই। 1558 সালে রানী প্রথম এলিজাবেথ ক্ষমতায় এসে যে রাজনৈতিক স্থিতিশীলতা আনলেন, তারপর 1588 সালে স্পেনের বিশাল নৌবহর আর্মাডাকে হারিয়ে যে জাতীয়তাবোধ আর আত্মবিশ্বাস জন্মালো, আর তারও আগে 1576 সালে ইংল্যান্ডের প্রথম স্থায়ী থিয়েটার হলের নির্মাণ, এই সব ঘটনাগুলো মিলেই কিন্তু একটা বিশাল সাহিত্যিক বিপ্লবের মঞ্চ তৈরি করে দিয়েছিল।
আসলে এই স্বর্ণযুগের পেছনে কয়েকটা শক্তিশালী চালিকা শক্তি কাজ করছিল। মানুষের মধ্যে তখন তীব্র দেশপ্রেম, নতুন নতুন দেশ আবিষ্কারের উত্তেজনা আর ছাপাখানার কল্যাণে জ্ঞান আর গল্প পৌঁছে যাচ্ছিল সাধারণ মানুষের হাতে। এর ফলে কি হল? লেখকদের জন্য তৈরি হল এক বিশাল পাঠক আর দর্শক গোষ্ঠী, যারা নতুন কিছু পড়তে, দেখতে আর জানতে একেবারে ক্ষুধার্ত ছিল।
এই যে এত সৃজনশীলতার চাপ, তার প্রথম বিস্ফোরণটা ঘটল কবিতার জগতে। আর সেই বিস্ফোরণের একেবারে কেন্দ্রে ছিল সনেট।
ভাবা যায়, সমসাময়িক একজন সমালোচক তখনকার ইংল্যান্ডকে বর্ণনা করেছিলেন গান গাওয়া পাখিদের একটি বাসা বলে। এ একটা বাক্যই বুঝিয়ে দেয় যে কবিতা তখন আর শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল না, এটা হয়ে উঠেছিল জীবনেরই একটা অংশ।
তো ইংরেজ কবিরা কি করলেন? তারা ইটালীয় সনেটটাকে নিলেন আর সেটাকে নিজেদের মতো করে একদম নতুন একটা রূপ দিলেন। এর গঠনটা ছিল বেশ মজার। তিনটে চার লাইনের স্তবক আর শেষে দুই লাইনের ছোট্ট একটা দ্বিপদী। আর এই শেষ দুটি লাইনই ছিল আসল চমক। এটাই যেন পুরো কবিতার ভাবকে একটা নাটকীয় মোড় দিত বা একটা ধারালো সিদ্ধান্তে পৌঁছে দিত।
মানে সনেট শুধু প্রেমের কবিতা ছিল না, এটা ছিল নিজের ভেতরের জগৎটাকে আবিষ্কার করার একটা ল্যাবরেটরির মতো।
কবিরা একটা কাল্পনিক পরিচয়ের বা মুখোশের আড়ালে থেকে নিজেদের আবেগ, দ্বন্দ্ব আর জটিল মানসিক অবস্থাকে তুলে ধরতেন। এটা ছিল রেনেসাঁসের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের এক দারুণ সাহিত্যিক প্রতিফলন।
কবিতার পর এবার আসা যাক এই যুগের সবচেয়ে চোখ ধাঁধানো অধ্যায়ে। এই সময়েই নাটক শুধু বিনোদন থাকল না, এটা একটা বিশাল বাণিজ্যিক শিল্পে পরিণত হল।
1576 সাল, এই সালটা কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত। এর আগে নাটক হতো সরাইখানার উঠোনে বা কোনো অস্থায়ী মঞ্চে, কিন্তু the theatre নির্মাণের পর নাটক একটা স্থায়ী ঠিকানা পেল। আর ঠিক এর ফলেই শেক্সপিয়ারের মতো পেশাদার নাট্যকারদের উঠে আসার পথটা একেবারে পরিষ্কার হয়ে গেল। এলিজাবেথান থিয়েটারের পরিবেশটা একবার কল্পনা করার চেষ্টা করুন তো। মঞ্চটা দর্শকদের একেবারে মাঝখানে এগিয়ে আসত, তাই অভিনেতা আর দর্শকদের মধ্যে একটা সরাসরি জীবন্ত যোগাযোগ তৈরি হতো। কোনো জমকালো সেট ডিজাইন থাকত না, বরং নাট্যকারের শক্তিশালী সংলাপই দর্শকের মনে পুরো দৃশ্যটা এঁকে দিত। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, জুলিয়েট বা লেডি ম্যাকবেথের মতো জটিল আর শক্তিশালী নারী চরিত্রেও কিন্তু ছেলেরাই অভিনয় করত।
শেক্সপিয়ার কিন্তু হুট করে আকাশ থেকে পড়েননি। তার আসার অনেক আগেই মঞ্চটা তৈরি করছিলেন একদল তুখর মেধাবী নাট্যকার। অক্সফোর্ড ও কেমব্রিজের মতো বিশ্ববিদ্যালয় থেকে আসা এই শিক্ষিত লেখকরাই, যারা ইউনিভার্সিটি উইটস নামে পরিচিত, নাটককে সাধারণ বিনোদন থেকে একটা বুদ্ধিদীপ্ত শিল্পে পরিণত করেছিলেন।
এই দলের সবচেয়ে প্রভাবশালী প্রতিভা ছিলেন নিঃসন্দেহে ক্রিস্টোফার মার্লো। তিনি ব্ল্যাঙ্ক ভার্স বা অমিত্রাক্ষর ছন্দে এমন এক আবেগ আর শক্তি নিয়ে এলেন যা আগে কেউ দেখেনি। তার নাটকের নায়করা ছিল প্রথা ভাঙা, যারা জ্ঞান বা ক্ষমতার জন্য যে কোনো সীমা ছাড়িয়ে যেতে পারত। রেনেসাঁস চেতনার এক জীবন্ত উদাহরণ।
আর ঠিক এই সময়েই মঞ্চে এলেন উইলিয়াম শেক্সপিয়ার। তিনি কিন্তু একদম নতুন কিছু শুরু করেননি, বরং তার আগে যা কিছু ছিল, কবিতার গভীরতা, নাটকের কাঠামো, ভাষার শক্তি, সে সব কিছুর সেরা উপাদানগুলোকে একসঙ্গে মিশিয়ে এমন এক জায়গায় নিয়ে গেলেন যা ছিল এক কথায় অতুলনীয়।
এই স্লাইডটা একবার দেখুন, কি অবিশ্বাস্য রেঞ্জ ছিল তার। কমেডি, ট্র্যাজেডি, ঐতিহাসিক নাটক বা রোম্যান্স, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তিনি ছাপ রাখেননি। হ্যামলেটের সেই মনস্তাত্ত্বিক গভীরতা, আবার মিডসামার নাইটস ড্রিমের সেই কাব্যিক কল্পনা, সব কিছুতেই তিনি ছিলেন অদ্বিতীয়।
তবে একটা ব্যাপার আছে, শেক্সপিয়ারই কিন্তু শহরের একমাত্র জিনিয়াস ছিলেন না। তার সমসাময়িক এবং সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীও ঠিক তার পাশেই মঞ্চ কাঁপাচ্ছিলেন।
তার নাম ছিল বেন জনসন। দুজন ছিলেন একেবারে দুই মেরুর বাসিন্দা। যেখানে শেক্সপিয়ারের নাটক ছিল রোম্যান্টিক আর সার্বজনীন আবেগের কথা বলতো, সেখানে বেন জনসনের নাটক ছিল তীক্ষ্ণ, ব্যঙ্গাত্মক আর ধ্রুপদী নিয়মকানুনে বাঁধা। তার কমেডি অফ হিউমার্স এক বিশেষ ধরনের নাটক ছিল, যেখানে প্রত্যেকটা চরিত্র তাদের একটা প্রধান মানসিক বৈশিষ্ট্য, যেমন লোভ বা ঈর্ষা দিয়ে চালিত হতো।
কবিতা আর নাটকের এই হইচইয়ের পাশাপাশি আর একটা নীরব বিপ্লবও কিন্তু ঘটছিল, আর সেটা হল ইংরেজি গদ্যের জগতে। এটা ধীরে ধীরে যুক্তি আর গভীর চিন্তার এক শক্তিশালী মাধ্যম হয়ে উঠছিল।
আধুনিক ইংরেজি গদ্যের ভিত্তিটা মূলত তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়েছিল। এক, কিং জেমস বাইবেলের সহজ কিন্তু গাম্ভীর্যপূর্ণ ভাষা। দুই, ফ্রান্সিস বেকনের ছোট ছোট কিন্তু জ্ঞানগর্ভ প্রবন্ধ। আর তিন, স্যার টমাস নর্থের অনুবাদ, যা দেখিয়েছিল যে গদ্যেও একটা টানটান গল্প বলা সম্ভব।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? কবিতা ছিল শিল্প, নাটক ছিল বিনোদন, কিন্তু গদ্য ছিল বিতর্কের মূল অস্ত্র। ধর্ম, রাজনীতি, দর্শন এসব জটিল বিষয় তর্ক করার জন্য, নিজের মত প্রতিষ্ঠা করার জন্য একটা শক্তিশালী আর স্পষ্ট ভাষার দরকার ছিল। গদ্যই হয়ে উঠেছিল সেই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের প্রধান ময়দান।
তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে এলিজাবেথান স্বর্ণযুগ আসলে কোনো একজনের জাদু ছিল না। এটা ছিল ইতিহাস, রাজনীতি, ধর্ম আর প্রযুক্তির এক অভাবনীয় মেলবন্ধন, একটা পারফেক্ট স্টর্ম। এখন প্রশ্নটা হলো, এমন ঝড় যা একটা ভাষাকে, একটা সাহিত্যকে নতুন করে জন্ম দেয়, সেটাকে আজকের পৃথিবীতে আর কখনো আসা সম্ভব? ভাবনার বিষয়, তাই না?